আসসালামু আলাইকুম গাইস, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো প্রতিবারের মতো আজকে তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর ভিডিওটার মূল টপিক হচ্ছে, তোমরা যারা নতুন পিসিতে খুব একটা হেডশট মারতে পারো না তাদের জন্য নতুন একটা সফটওয়্যার নিয়ে আসলাম। এই সফটওয়্যারটা ইউজ করলে তোমরা আগের তুলনায় অনেক গুণ বেশি হেডশট মারতে পারবা। তো আজকে তোমাদের কিভাবে হেডশট রেট বাড়ানো যায় সে নিয়েই ভিডিও করা হচ্ছে। আর ভিডিওতে অবশ্যই তোমাদের সফটওয়্যারের লিঙ্ক কীভাবে ইনস্টল করবা, ডাউনলোড করবা, এ টু জেড দেওয়া হবে। তো মূল ভিডিওটা শুরু করছি ছোট্ট একটা পরে। তো ফার্স্টে আমাকে গেম থেকে বের হতে হবে। তো গেম থেকে বেরিয়ে গেলাম। তো আমার এখানে আছে, তো এটা আমি ইনস্টল করব। তো এই যে এপিকে আছে, তোমরা ব্লুস্ট্যাক বা এমএসআই যেটাই খেলো না কেন, এই যে এরকম এপিকে থাকবে। তো এপিকেতে চাপ দিবা। তারপর তোমরা যেখানে রাখছো সেটা সিলেক্ট করবে, যেটা নাড়াচাড়া সেটা সিলেক্ট করবে। যেমন আমরা এই সফটওয়্যারের ভিতরে, তারপরে যে এমুলেটরের ভিতরে, এই যে কালার চেঞ্জের এটার ভিতরে, তারপরে এই যে এটা ডাবল ক্লিক করলে অটোমেটিক ইনস্টল হয়ে যাবে। এই যে ইনস্টল হয়ে গেছে। তো গাইস, এটা এখন কিভাবে সেটিংস করবা, কি সেটিংস করলে তোমরা হেডশট মারতে পারবা, তো এটাই দেখাবো এখন। তো ফার্স্টে তোমরা নেটটা অফ করে নেবা, বা এই যে এরোপ্লেন মোড এটা অন করে নেবা, কারণ এটা প্রচুর অ্যাড আসে ভাই, কেউ এমনি এমনি তো হাই লেভেলের সেটিংস দিবে না, তো অ্যাড আসবে, এটা অবশ্যই অফ করে নেবা। তারপরে যে এটার মধ্যে ঢুকবা, ঢোকার পরে নিচের দিকে চলে যাবা। নিচের দিকে যাওয়ার পরে ডিভাইস ইনফো সেটিংস এটার মধ্যে চলে যাবা। আসার পরে একদম স্ক্রল করে নিচে চলে যাবা, এই যে বিল্ড নাম্বার এটার মধ্যে কয়েকটা চাপ দিবে, ঠিক আছে। তারপরে যে ডেভেলপার এটা অন হবে, আমারটা অন আছে তো এর জন্য আর কি দেখাইতেছে না। তো তোমরা তিন চারটা চাপ দিবা, তারপর ডেভেলপার অপশনটা চালু হবে। তারপর একটু ব্যাক দিবা, এই যে ব্যাক দিবা, ব্যাক দেওয়ার পরে এই যে এই অপশনটা চালু হয়ে যাবে। তো এটার মধ্যে চাপ দিবা, চাপ দেওয়ার পরে এটা অফ থাকবে, এটা অন করে দিবা। ওকে, অন করে দিলা। তারপর নিচের দিকে চলে যাবা, এই যে এগুলা একদম অফ করে দিবে, উইন্ডোজ এগুলা অফ করে দিবা, ঠিক আছে। অ্যানিমেশনগুলো অফ করে দিবা, অফ করে দিলা। তারপর যে ডিপিআই, ঠিক আছে, এই ডিপিআইটা কাইটা তোমরা একটু বাড়িয়ে দিবা, পাঁচশো বা ছয়শো দিলা, দিয়ে ওকে করে দিবা, ঠিক আছে। তারপর এই যে ফোর্স ট্রেন্ডিং এটা হলো অন করে দিবা। তারপর force four X M S A A এটা এটাও অন করে দিবা।
দেওয়ার পর হয়ে গেছে, এটা এখন কাইটা দেবা, ঠিক আছে? কাইটা দেওয়ার পরে এটা রিস্টার্ট দেবা, কাইটা রিস্টার্ট দেবা। তো আমরা টুইট করতেছি, তোমরা হয়তো ভয় পাবে যে এটা ইউজ করলে হয়তো আইডি ব্যান হয়ে যাবে। ভাই হান্ড্রেড পার্সেন্ট আইডি কোনো ব্যান হবে না, ঠিক আছে? কোনো ব্যান হবে না ভাই। আমি এটা দিয়ে খেলি, এই সেটিংস করাই আমি হেডশট মারি, আর এটা হান্ড্রেড পার্সেন্ট সেফ। আর চলো তোমাদের ট্রেনিং ম্যাচে দেখাই কি পরিমাণ হেডশট লাগে। এটা তোমার মনে করো প্যানেল না, ঠিক আছে? প্যানেলের মতো না, এটা তোমার জাস্ট তোমার যে সেন্সিটিভিটি আছে না, এটা একদম স্মুথ করে দেবো, ঠিক আছে? স্মুথ, একদম স্মুথ করে দেবো, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। আর এই ভিডিওটার শেষে বলে দেবো কিভাবে আমার মানে এই সফটওয়্যারটা পাবা সেটা আমি বলে দেবো। তার আগে তোমাদের দেখাই যে আমার সেটিংসগুলো আগে দেখাই, নয়তো তোমরা বিশ্বাস যাবে না। এই যে দেখো, এই যে আমার কি ম্যাপিংটা দেখো, এই যে সব দেখো, যে কন্ট্রোলস, এই দেখো সবগুলা দেখো, এই যে এক্স ওয়াই টু এক্স এগুলো সবই দেখো, দেখছো? এই যে দেখো, দেখার পরে তোমার যে আমার ফ্রি ফায়ারের সেটিংসটাও দেখাই, সেন্সিটিভিটি, এই দেখো সব এরকম এরকম আছে। তোমাদের কিছু ভিডিও দেখাচ্ছি যা দেখে বুঝতে পারবা কি পরিমাণ হেডশট লাগে। দেখছো কি পরিমাণ হেডশট লাগতেছে, মানে পুরা মাথায় নষ্ট, পুরাই রেড।
Double kill. Double kill. Triple kill. Quadra kill. Dominate.
তো গাইস তোমরা যদি লিঙ্ক পেতে চাও তাহলে তোমরা আমার কমেন্টস বক্সে চলে যাবা। কমেন্ট বক্সে দেখবা যে একটা কমেন্ট পিন করে রাখছি, ওটা মূলত লিঙ্ক, ওটাতে তোমরা ক্লিক করবা। ক্লিক করার পরে হোয়াটসঅ্যাপে চলে যাবা। আর হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে আমি ওইখানে একটা লিঙ্ক দিব, ঠিক আছে? ওই লিঙ্কটা তোমরা ওপেন করবা। ওপেন করার পরে ওইখানে কিছু শর্ত চাবে, ওইগুলা ওইগুলা ফ্লাপ করবা। ফ্লাপ করার পরে তারপর আমার ওই মূল লিঙ্কটা ওপেন হবে। তারপর ওই লিঙ্কটা তোমরা ডাউনলোড করে ইনস্টল করবা। আর আমার মত আমি যেভাবে দেখালাম ওইভাবে মূলত ইনস্টল করে তারপর খেলতে পারবা। তো গাইস আমার ভিডিওটার কমেন্টস বক্সে চলে যাবা, ঠিক আছে? কমেন্ট বক্সে যাওয়ার পরে এই যে এরকম এই যে এই লিঙ্কটা আসবে, লিঙ্কটার মধ্যে চাপ দিবা, তারপর হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। পরে তারপরে যে এই লিঙ্কটা, মূলত এই যে এই লিঙ্কটা ক্লিক করবা। যে ঢোকার পরে এই যে সাবস্ক্রাইব করবা, যারা সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করবা, আবার একটা কমেন্ট করে দিবা।
একটা একটা কমেন্ট করে দেবা, তারপর একটু নিচের দিকে যাওয়া, এই যে গেট ফাইল, তারপর এটার মধ্যে চাপ দিবা। চাপ দেওয়ার পরে যে ডাউনলোড করে ফেলাবা। তো গাইস আজকে এ পর্যন্তই। তো পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আর পরবর্তীতে অবশ্যই এর থেকে আরও বেটার কোনো ভিডিও নিয়ে আসবো যা তোমরা ফ্রিতে পেয়ে যাবা। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর তোমরা অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবা কি পরিমাণ হেডশট লাগতেছে। আর দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।